আমি নৌকায় বয়া হ্যালো, হ্যাঁ কেমন আছো? এই তো আমিও ভালো আছি। ও তাই? তুমি আমার সাথে দেখা করবে না? কবে আসতেছো তাহলে? আমাদের বাড়িতেই চলে আসো সরাসরি। ও আচ্ছা, আমরা কবে দেখা করতেছি? ঠিক আছে, তাহলে আমরা দেখা করতেছি কবে? না, ওটা না, ঠিক আছে, তোমার যা পছন্দ হয় সেটা নিয়ে আসো। ওকে, আর কোনো কথা না। হ্যাঁ, আমি তো তোমাকে সারাদিনই মনে করি। হুম, আমরা তাহলে কবে দেখা করতেছি? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আমি কিন্তু তোমার জন্য অপেক্ষায় থাকবো। হ্যাঁ ঠিক আছে, রাখি, বাই। আজ হয়ে গেছে।